নমস্কার প্রিয় বন্ধু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আটা ময়দার একঘেয়েমি recipe যখন ভালো লাগবে না, তখনই এক বাটি চাল দিয়ে খুব সহজে স্বাস্থ্যকর হালকা ফুলকা এই রেসিপিটা বানিয়ে ফেলুন। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। কম সময়ে কোনো ঝামেলা ছাড়াই এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দুশো গ্রাম বাসমতি রাইস ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে যে কোনো চাল ব্যবহার করতে পারেন। এবার চালগুলোকে ভালো করে ছেঁকে আমি একটি মিক্সারের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে কিন্তু বেশি পরিমাণে জল দিলে হবে না, শুধুমাত্র পেস্ট করার জন্য অল্প পরিমাণে জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এইভাবে একদম স্মুথ, কোনো দানাদার অংশ থাকলে হবে না। এবার দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম সুজি। এবার সুজিটাকে ভালো করে ওই চালের পেস্টটার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করেই মেশাতে হবে যাতে কোনো রকম দলা পাকিয়ে না যায়। একদম স্মুথ করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যদি খুব পাতলা মনে হয়, সুজিটা কিন্তু জলটা টেনে অনেকটা শক্ত করে দেবে। এবার দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ, অল্প ধনে পাতা এবং দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কার কুচি, স্বাদ মতো লবণ এবং চিনিও দিয়ে দিলাম। ছোটদের জন্য বানালে আপনারা ঝালটা নাও ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঘনত্বটা কতটা বেড়ে গেছে। এবার এটাকে দশ মিনিট ঢেকে রেখে দিলাম। এবার একটি প্যানে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল, দিয়ে হাফ চামচ গোটা জিরে এবং হাফ চামচ সর্ষে আমি দিয়ে দিলাম এবং দিলাম বেশ কয়েকটা কারি পাতা। দিয়ে ভালো করে এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। নিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার ব্যাটারটির মধ্যে আমি ওই মশলাটা দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু ঠান্ডা করেই দিতে হবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে ভালো করে দু মিনিট একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর সময় ব্যাটারটা আরেকটু পাতলা হয়ে যাবে। আমার ফেটানো হয়ে গেছে। এবার একটি থালাতে আমি অল্প একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে ব্যাটারটা ওর মধ্যে আমি ঢেলে দিলাম। ব্যাটারটা ঢেলে দিয়ে চামচ দিয়ে আস্তে আস্তে করে এটাকে আমি পুরো থালা জুড়ে মিলিয়ে দিলাম। ধীরে ধীরেই এটা মিলিয়ে দিতে হবে, নাহলে এক জায়গায় অনেকটা উঁচু হয়ে যেতে পারে। দিয়ে এইভাবে একদম একটু সমান করে দিলাম, তাতে দেখতে সুন্দর লাগবে। ওপর থেকে ছোট্ট ছোট্ট ধনে পাতা দিয়ে আমি সুন্দর করে একটু গার্নিশিং করে দিলাম, তাতে অনেকটা দেখতে সুন্দরও লাগে এইভাবে।
আমার সম্পূর্ণ ধনে পাতাগুলো দিয়ে সাজানো হয়ে গেছে। এবার একটি কড়াইতে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ জল, দিয়ে ওপর থেকে একটা স্ট্যান্ড আমি দিয়ে দিলাম। অবশ্যই স্ট্যান্ড ব্যবহার করতে পারেন, সরাসরি থালা জলে বসিয়ে দিলে জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। এইভাবে থালাটা আমি ওপর থেকে বসিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে ভালো করে ভাপে সেদ্ধ করে নেব। অন্যদিকে এই রেসিপিটি খাওয়ার জন্য একটা চাটনি আমি বানিয়ে নিচ্ছি। দু চামচ সাদা তেল আমি দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। অবশ্যই টমেটোর বীজগুলো বের করে নিতে হবে। টমেটোর বীজগুলো থাকলে চাটনিটা অনেকটা পাতলা হয়ে যেতে পারে, তাই আমি বীজগুলো ফেলে দিয়েছি। এর সঙ্গে দিয়ে দিলাম একটা পেঁয়াজ এবং তিনটে কাঁচা লঙ্কা এবং বেশ কয়েকটা রসুন। দিয়ে এটাকে সুন্দর করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটুক্ষণ সময় ভাজলে এটা অনেকটা নরম হয়ে যাবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এটাকে একটুখানি নেড়েচেড়ে আমি এটাকে নামিয়ে নেব। এটাকেও নামিয়ে ঠান্ডা করে আমি একটি মিক্সারের জারের মধ্যে নিয়ে নিয়েছি এইভাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি, সামান্য পরিমাণ লবণ এবং অল্প একটু ধনে পাতা। দিয়ে এটাকেও একটা সুন্দর পেস্ট করে নেব। নিলেই প্রস্তুত হয়ে যাবে আজকে স্পেশাল চাটনি। দেখুন আমার চাটনিটা প্রস্তুত হয়ে গেছে। এবার পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি খুলে দেখে নিলাম আমার একদম পুরোপুরি প্রস্তুত আজকে স্পেশাল টিফিন, একদম সেদ্ধ হয়ে গেছে, হাতে লেগে যাচ্ছে না। এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। সরাসরি গরম অবস্থায় বের করলে ভেঙে যেতে পারে। আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, সাইড থেকে এইভাবে ছেড়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে সুন্দর করে আমি এটাকে কেটে নেব। আপনারা চাইলে বিভিন্ন ধরনের শেপ করে কাটতে পারেন। আমি এখানে বরফি বরফি করেই কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়েছি। এবার আস্তে আস্তে করে এগুলোকে তুলে নেব। যেহেতু নিচে তেল দেওয়া ছিল, খুব সহজেই এগুলো উঠে আসবে। দেখুন কত সুন্দর নরম তুলতুলে সফট হয়েছে। এই যে এক একা একাই উঠে আসছে, কোনো রকম লেগে যাচ্ছে না। প্রস্তুত আজকের আমার স্পেশাল টিফিন। আপনারাও এটা খুব সহজে বানাতে পারবেন। আর খেতে বন্ধুরা সত্যিই খুব দারুণ হয়, আর অনেকক্ষণ পর্যন্ত এটা নরমও থাকে।